না।
বাড়িতে আবার ফল দি পাকছে দেখ, সেদিন দেখি দেই নাই মোড়ো।
আছে এলাকা পোলাপান টোলাপান আছে, হয়তো করা নিছে।
ফল কি আমার
যাই কাকু, মুই যাই, মোর কাম আছে একটু।
তোরে তোরে না হলো তোর একটু কথার কাম আছে।
কি কর, মোর তো একটু কাম আছে।
কাম হর ইয়ে কই যে সেদিন জামাইয়ের লিখি কইছি তোরে মনে আছে?
হ্যাঁ, শুনলাম তো।
শুনলাম তাহলে সুযোগ কি আছে কই তো খবর লইয়ার মধ্যে বলে লইলে তোর কাম পর করবি না, ঠিক আছে?
আমার তো একটু কাম আছিল।
না রে বাপু যা, এটা একটু সমাধান করছে, তোরই তো স্বাস্থ্য বুঝি, যা দেখ।
আরে ময়না, তোমার সারা কি মোর ভালো লাগে?
এ জুলফিকা,
তুমি তো বোঝো না। এ কেডা রে? আচ্ছা রাহদি, আমি তোমার লগে একটু পরে কথা বলতে আছি, কেডা যেন আইছে। এ বেড়া, তুই যে মোর নাম ধরিয়া বলাইলি, তুই জানো তুই অন্তত পক্ষে মোর 2.5 মিনিটের ছোট। আচ্ছা হন, তুই মোর মনে যে কষ্ট আজকে দিলি, হ্যাঁ মোর 6 মাস বয়সে মুসলমানের কালেও হে কষ্ট মই পাই নাই। আচ্ছা হ্যাঁ পামনে এখন কিরবিন নিয়ে আইসো সেটা ক, এত সময় নেই মোর।
তোর কাকায় খুঁজে।
ক্যা
অত আমি যাই না, তুই কাকার দ্বারা যাইছি গা।
ক্যা
কাকা তোরা সারাদিন ধরে খুঁজছে,
যাইতে পারবো না, তো যাই তো আমি যাইতে পারবো না,
এখন আবার আমারে পাঠাইছে। মোর অনেক কাজ আছে, তাও মোরে পাঠাইছে।
যাইতে পারবো না, যা।
তোর যাইতেই হইব, চল।
এই তুই কি মোর জোর করে লয়ে যাবি?
তোর কিন্তু যাইতেই হইব, চল।
সর যাবো অনেক, সর দেখি।
পাঁচতলাটা পুকুর করমু বাড়ি গেল না, মানুষ মনে খুঁজলি লই যা।
ও মামা,
কেডা কি বাইক নিয়ে কি অবস্থা, ভালো আছো মাকু?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মামা?
মামা ভালো রাখছো মামার তোমরা?
তা আপনি বলে মোরে বলাইছেন,
বলাইছি তো কামের লাগিয়ে ভাইয়া।
কি কন?
তুমি শারমিনে বাড়ি গেলানি? জামাই তো এই বিচার দিয়ে গেল মধ্যে যে মোবাইলে টিকটক চালাও কি হর, আবার শারমিন বলে রাইতে যাও দাও।
মামা দেন দেন, এই কথাটা কয়া লাগে মামা, এটাও কয়া লাগে। কে মুই যে মুই খালি হাতে গেছি কে? হ্যাঁ তো হ্যাঁ কইছে মুই আপেল নিছি, আঙ্গুর নিছি, বেদানা নিছি, চিপস তো নিলাম।
আর নেল্লা হাত দিয়ে কি করবা, বিয়ের আগে তো জ্বালাইছো মাইক গোল, এখন বিয়ে দিছি বাপু, একটু সুস্থ থাকতে দেও না, থাকতে দেবা না মামারে, থাকতে দেবা না।
হ্যাঁ আহা মামা, মুই গেলাম যে মুই ওখানটা যাই, দেখি আকাশ একটু মেঘ করছে। তা মুই দেখি ও তো আবার ওই বৃষ্টিতে একটু ভয় পায়, তা মুই মনে করলাম একটু যাই। হ্যাঁ বলে ভাইও বলে বাসায় আনলে না, সেই একটু গেলাম। হ্যাঁ আপনার ধরে,
আকাশে বৃষ্টি পড়ছে, তোমার যাওয়া লাগবে বাড়ি আর আনলে না অনেক শারমিন বাড়ি ওরা লাগবে তাই তোমার
আরে বাবা আপনার কথাই কিন্তু হয় না বাবা।
কষ্ট কেলাত করে দিছি বিয়েটা, তোমরা আরো জ্বালাইও না বাপু।
হ বিয়ে তো দেছেন, হ্যাঁ মোরও জানি আপনার জামাই শালিককে হ্যাঁ কত ভালো, হ্যাঁ এলাকার মানে কয়। হ্যাঁ বাবা মোরও জানি, হ্যাঁ আপনার মগরে জানাই তৈবে না কত ভালো ভালো ধরে আপনার মাইয়া এই আপনি বিয়ে দিয়েছেন। হ্যাঁ গেলে তো মোরও চাইলাম, কই মগর দেখা গেল আপনারা কই দাম তো দেন নাই।
জানি বাবু, বংশ একটু ভালো, কিন্তু ফাঁক ফাঁক থাকায় ওর সমস্যা। বংশ তো ভালো আছে, চলে ওতে। এই যুগের পোলাপান, তোমরা বয়সে গেলে একটু পড়ছো, এখন একটু বারদা রইছো, আর ওদিকে ওপরতে যাই টইও না, বুঝছো না? বুঝেই কওয়া লাগবে।
হ মামা বুঝছি, ওই বংশ লইয়ে মামা আপনি থাকেন, হ্যাঁ মগরে কই লাভ নাই, তাই না গেলে আপনারা খুশি তো, আর যাবো না, তাই গেলাম। ও একটা বানান ছিল মামা, ও খানা।
মামারে পান দিয়ে ফিল আবার ই হইল না, ঠিক আছে?